মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর এখন বাজে সকাল 8টা। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি গাংনাপুর ভেন্ডার সমিতির কালী মন্দিরে, স্টেশনের একদম পাশে। তো তোমরা অনেকেই চেনো, আবার অনেকে হয়তো চেনো না। তো যাই হোক, দেখো সাথে তোমাদের দাদাও এসছে। আর এসছি মায়ের পুজো দিতে, সাথে মা বাবা দুজনই আছে এখানে, তো দুজনকেই পুজো দেব। তো এসছি তোমাদের দাদার জন্যই পুজো দিতে, যেহেতু তোমরা তো জানোই কয়েকদিন আগে তোমাদের দাদার শরীরটা খুব খারাপ ছিল। তো যেই মুহূর্তে আমি জানতে পারলাম যে ওই রকম অবস্থা, তখনই আমার মনে বাড়ি থাকতেই মনে মনে একটাই কথা আসছিল, ওই ভেন্ডার সমিতির মায়ের কথা। যে আমি তখন মনে মনে এটাই বলেছিলাম মেয়ের কাছে, মনা তোর বাবা ঠাকুরকে ডাক, তোর বাবা যদি ভালো হয় আমি গাংনাপুর কালী মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তো যাই হোক, মা আমার ডাক শুনেছে, মায়ের দয়া করেছে, আমার শাঁখা সিঁদুর আমাকে ফেরত দিয়েছে। মানে কী যে হয়েছিল সে অবস্থা বলার মতো না। মায়ের দয়ায় আমার স্বামীকে আমি বাড়ি নিয়ে আসতে পেরেছি সুস্থভাবে, এটাই আমার কাছে অনেক। এখনও সেই রাতের কথা মনে পড়লে না মানে চোখে জল চলে আসে, ঠিক আছে। তো যাই হোক, কাকা এসছে, কাকা এসে মন্দিরের দরজা খুলে দিয়েছে। দেখলাম ভেতরে অনেক পোকামাকড় ধুলোবালি পড়ে আছে। তো আমি কাকাকে বললাম যে উনি যেহেতু আমার শ্বশুরের বন্ধু হয় সেই জন্য আমি কাকাই ডাকি। তো আমি বললাম, কাকা মন্দিরটা মুছে দিই ভেতরটা মেঝেটা। তো কাকা বললো, শুধু মেঝে মুছবা? তাহলে মুছবা যখন বৌমা তুমি ওই শিব মানে বাবার ওই শিবলিঙ্গটাও মুছে দাও। ওটাও কয়েকদিন আগে যেহেতু শিবরাত্রি গেছে, সবাই ওই ঘি মধু এইসব ঢেলেছে, দুধ, তো শিবলিঙ্গটা একদম আঠা আঠা হয়ে আছে। তো কাকা শ্যাম্পুর জল গুলে দিল, শ্যাম্পু এনে দিয়েছে, আমি জল গুলে তারপর ওটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ওই আরেকটা পিসি ছিল, উনিও পুজো দিতে এসছে। পিসি করে নিচ্ছে হচ্ছে, মা করে নিয়েছে মায়ের মন্দিরটা, মায়ের যে বেদিটা ওটা পরিষ্কার, আর ঘরটা মুছেছে, বারান্দাটা মুছেছে, আমিও মুছেছি, দুজনে মিলে মোছামুছি করে তারপরে ঠাকুরের বাসনগুলো দুজনে সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। অনেক সময় ছিলাম, কিন্তু অত যে সব কিছু ভিডিও করে দেখাবো সেরকম ইচ্ছে মন কিছুই ছিল না। তো সেই জন্য অল্প অল্পই করলাম, ভিডিওটা ছোটো হবে। এই যে এই পিসিটার কথাই তোমাদের বলছিলাম। আর দেখো ঝকঝকে তকতকে হয়ে গেছে একদম। তো ঠাকুরমশাই ওই কাকা বললো, বৌমা বাবা এখন থেকে পুজো দিলে মায়ের এখানে দিলে বাবার ওখানেও দিতে হবে। তো বাবার এখানে আমি ওই যে থালা গ্লাস দিয়েছি, জল আছে, আর কাকা বললো প্রসাদ ওখানেও দিয়ে আসো। তো সন্দেশ নিয়ে এসেছি আমি পুজো দিতে, তো বাবার এখানেও একটু দেবো। দিয়ে তোমাদের দাদা ধূপকাঠি দেখাচ্ছে ঠাকুরকে, তো আমি সন্দেশটা দিয়ে নিই, তারপরে আমিও ধূপ ধুনো দেখিয়ে তারপরে যাব মায়ের ওদিকে। মায়ের আশীর্বাদ না থাকলে আমার এত বড় মানে বিপদ থেকে আমি মুক্তি পেতাম না। হ্যাঁ, জানি না কেন সেদিন আমার মানে ওই রকম বিপদের সাথে সাথে এক কথায় আমার মায়ের কথা এসছে মনে। তো আরেকটা জায়গায়ও আমার যেতে হবে পুজো দিতে, সেটাও যখন যাব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কি ভিডিও মানে ছোট হয়ে যাচ্ছে জানি, কিন্তু বেশি বড় করার মন নেই জানো তো, ওই ছোটোই থাকুক, তোমরা ছোটোই দেখে নিও। অনেক সময় ছিলাম, সব কিছু করা তো সম্ভব না। আর ওদিকে আমি এদিকে এগুলো দিচ্ছি, ওদিকে কালী পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে, তো ওখানে একটু দেখাবো, সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না কেন, ওই ফোন ধরে ক্যামেরা অন করে ভিডিও করার মন মানসিকতা এখন নেই। যেটুকু দেখাবো তোমরা দেখে নিও, ঠিক আছে? তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে ভগবান আমাদেরও ভালো রেখো, সকলকে ভালো রেখো। আর আমার জীবনের উপর দিয়ে যে ঝড় গেছে কারোর যেন এরকম না হয়, আমার শত্রুরও যেন এরকম না হয়, সবাই যেন ভালো থাকে। আমাদের দিকটা হয়তো কেউ বুঝবে, কেউ বুঝবে না, কিন্তু কিছু করার নেই, ভগবান বুঝলেই হবে। অনেকে অনেক রকম কথা বলবে, ভগবান যেন দয়া করে তাহলেই হবে। তারপরে দেখো এদিকে কাকার পুজোটা, এখানে এসে আমি অনেক সময় বসেছিলাম কিন্তু ভিডিও করিনি, ভালো লাগছিলো না, মন দিয়ে পুজোটাই দেখছিলাম, ঠিক আছে? তো এখন পুজো প্রায় শেষের দিকে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো ঠিক আছে, চলো টাটা বাই।